প্রথমে ফোনের প্লে স্টোর ক্লিক করব, এরপর জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা শো করবে সেখানে ম্যানেজ অ্যাপস এবং ডিভাইসে ক্লিক করব। এরপরে দেখুন ফুল ভর্তি আছে। এরপরে ডান পাশে ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে দেখবেন this device, ঠিক এই জায়গাটা দিস ডিভাইসে ক্লিক করলে নিচে অপশন আসবে ইনস্টল not installed. এই not ইনস্টলে ক্লিক করব। Not ইনস্টলে ক্লিক করলে এই অ্যাপসগুলো আপনার ফোনে আছে কিন্তু ইনস্টল করা নাই। এই দেখেন, এই প্রত্যেকটা অ্যাপসকে আপনি টিক চিহ্ন উঠিয়ে দিবেন। টিক চিহ্ন উঠিয়ে দেওয়ার পরে সবগুলা সিলেক্ট হয়ে যাবে। এই এতগুলা এতগুলা দেখছেন কত জিবি। এই টিক চিহ্ন উঠিয়ে দিয়ে দেখবেন ওইখানে জিবি ডিলিট হওয়ার সংখ্যা বাড়ছে, প্রায় ফোর জিবি ফোর জিবি খালি করা সম্ভব এখান থেকে। এরপরে আপনি জাস্ট এই কোনায় ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর রিমুভে ক্লিক করবেন, সহজেই আপনার ফোন থেকে জায়গা বা স্পেস খালি হয়ে যাবে। আপনার Phone Storage খালি করার সবচেয়ে বেস্ট মাধ্যম এটি। ধন্যবাদ সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।